তাদের পুরুষ শ্রেষ্ঠত্বে বিশ্বাসী মানসিকতা এবং তাদের ইগো তাদের এটা মানতে তাদের দেয় না, তাদের যে একজন মহিলার কাছে প্রতিনিয়ত পরাস্ত হতে হয় বিজেপিকে, এটা তাদের পুরুষ শ্রেষ্ঠত্বে বিশ্বাসী মানসিকতা তাদের মানতে দেয় না যে বারংবার ইলেকশনের সময় এসে তারা পরাজিত হয় এই মহিলার কাছে, তারা এটা মানতে পারে না।
আমি বলবো যে সায়ন্তিকাকে যে আগে একটুখানি সমাজকে সানগ্লাস ছাড়া দেখতে, তারপর এই ধরনের কোনো মন্তব্য করতে। মন্তব্য করার আগে একটুখানি সমাজ নিয়ে একটুখানি পড়াশোনা করে নেওয়া উচিত। বেশি বড় নয়, বিশেষ করে পশ্চিমবঙ্গের সমাজটা। কংগ্রেসের যে তরুণ নেতা যে ছেলেটি রয়েছেন কৌস্তভ বাগচি,
বাজছে।
সে অত্যন্ত সুযোগ্য একজন লয়ার এবং তার সঙ্গে সঙ্গে বেশ ভালো গায়কও বটে, যেটা অনেকেই জানেন না। তো শিল্পীরা আসবেন, সমৃদ্ধ করবেন, লয়ার হিসেবে বা শিল্পী হিসেবে তিনি তো সমৃদ্ধ করছেন দলকে। ঠিক তেমনই বিভিন্ন পেশা থেকে বিভিন্ন মানুষই তো গিয়ে, কেন শুধু রাজনীতি যে 24 ঘন্টায় রাজনীতি ডাল ভাত খায় সেই রাজনীতি করবে এমন তো লেখা নেই। ব্যবসায়ী রাজনীতি করলে দোষ নেই, আপনি বেকার হয়ে রাজনীতি করলে দোষ নেই। শিল্পী হলেই চেঁচাচ্ছেন, আপনি আপনার ইতিহাস জানেন না।
যে লাভ ছাড়া ক্ষতি নেই, মমতা ছাড়া গতি নেই।
হ্যাঁ, তো এই দলে তো নিয়মই রয়েছে। যারা এই তো কিছুদিন আগেই কিছু বোকা, বাকিগুলো বললাম না, যারা শুনছেন বসিয়ে নেবেন সামনে পেছনে মধ্যিখানে যা যা খুশি। কেউ বলেছেন শ্রী চৈতন্যদেব, ব্রাত্য বসু, তার মধ্যে একটা শিক্ষিত লোক সিদ্ধারা বেঁচে দিয়ে শ্রী চৈতন্যদেবের সঙ্গে তুলনা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে।
মমতা ব্যানার্জি, স্বামী বিবেকানন্দ অভিষেক।
তারপর সর্বজ্ঞানী কপালের দোষ কুণাল ঘোষ, তিনি বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় রামকৃষ্ণ, অভিষেক বন্দ্যোপাধ্যায় হচ্ছেন স্বামী বিবেকানন্দ। আমি জানি না পশ্চিমবঙ্গের মানুষ তাদের না অসম্মানে চড় মারছে রোজ। এরা যে জায়গায় স্তাবকতা করতে গিয়ে তেল মারতে গিয়ে কিছু পাওয়ার ধান্দায় এমন এমন কথা বলে ফেলছেন যেখানে তার ব্যক্তিগত এদের পরিবারের লোকেরা রাস্তায় বেরোতে লজ্জা পায়। এরা তো বলে খালাস, এবার বাড়ির লোকেরা রাস্তায় বেরোতে পারছে না। এদের বাড়ির কথা একটুখানি ভাবা উচিত। ওনাদের হয়তো মান সম্মান নাই থাকতে পারে, কিন্তু বাড়ির লোকগুলোকে তো বাবা, বৃদ্ধ বাবা মা কিংবা স্ত্রী পুত্র কন্যা, তাদের তো সমাজ প্যাঁক দিচ্ছে না, আওয়াজ মারছে, এই তো বাবা পাগল হয়ে গেছে, কাল কি বললো, এই তো দিদি কি বলছে। এসব তো এগুলো এই সমাজের জন্য ঠিক নয়। এই কালচারটা তৃণমূল যেভাবে হঠাৎ করে মিথ্যে কথা বলুনটাকে উৎসব আর মনীষীদের সঙ্গে নিজেদের তুলনা করা, যারা চোর বা চোরকে লালন করে, এটা পশ্চিমবঙ্গের তিনি যে কোনো রাজনীতি করুন বা নাই করুন, এটা কেউ সহ্য করতে পারে না। আর এরা কেউই তৃণমূলকে ভোট দেবে না। তাই পুলিশ দিয়ে এবং গুন্ডা দিয়ে এই ভয় দেখানোটা শেষ মুহূর্তে চলছে। এবং সত্যিকারেরই সোডিয়াম পটাশিয়াম প্রচুর গুলিয়ে গেছে বলে সম্মানীয় মুখ্যমন্ত্রী পাগলের প্রলাপ বলছেন, কাল যে মিথ্যেটা বলছেন সেটা ভুলে গিয়ে আজকে আবার সেই মিথ্যেটাকে সাজিয়ে নিয়ে বলছেন। এই ক্যাগ রিপোর্ট যা টাকা খরচ করেছেন সেই রিপোর্টটা যা এসছে সেই রিপোর্টটা নিয়েও মিথ্যে কথা বোঝাবার জন্য ধর্ণামঞ্চে বসে রয়েছেন।
খেলা হবে, নিশ্চিন্তে থাকো। নেত্রী বসে আছেন এখানে। গোটা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, যার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। গর্ববোধ হয় না? হাত তুলে বলুন। তার নামে কুৎসা করছে, তাকে কলুষিত করার চেষ্টা করছে। আর যখন টাকা চাইতে যাচ্ছে তখন ছল চাতুরি, বলছে হিসেব দিচ্ছে না।
তবে এই কথাটা তো সায়নী ঠিকই বলেছিল, বিজেপি যা যা প্রতিশ্রুতি দিয়েছিল সেগুলো রাজ্য সরকারের কাছে, আমার দেশের নিয়ম অনুযায়ী প্রত্যেকটা রাজ্য সরকারের কাছে লিস্ট অনুযায়ী, মানুষের নামের লিস্ট অনুযায়ী পাঠিয়ে দিয়েছে। এবার বাকি জিনিসপত্র ওই লিস্টের থেকে অর্ধেক জিনিস যদি সায়নীদের ঘরেই ঢুকে যায় তো তাহলে পশ্চিমবঙ্গের মানুষ পাবেন কি করে? তবে পশ্চিমবঙ্গের মানুষ তারা জেনে গেছেন যে বিজেপি গভর্নমেন্ট পাঠাচ্ছে, আর যারা কথা রাখেনি মিথ্যে কথা বলছে তারাই আসলে তার চালটাকে চুরি করেছে, তার চাকরিটাকে চুরি করেছে। আমি জানি না এত মানে গর্বের সঙ্গে কি করে মিথ্যে কথা বলা এরা শেখে, হয়তো ক্লাস হয় ওর তৃণমূলে।
তোমরা চলো ডালে ডালে, দিদি চলে পাতায় পাতায়।
খুব স্বাভাবিক, উনি তো ঠিকই বলেছেন, পাতা তো খসেই যায়, হলুদ হয় পথ করে খসে যায়, ঠিকই বলেছেন। সায়নী বুঝতে পেরেছে যে ডাল খসে না, বিরাট বড় দুর্যোগ না হলে, বিরাট বড় ঝড় ভূমিকম্প না হলে পাতা খসেই যায় নিজের নিয়মে। ধন্যবাদ সায়নী ঘোষকে, নিজের দলনেত্রী সম্পর্কে, নিজেদের সম্পর্কে পাতা যে হলুদ হয়ে গেছে এবং পশ্চিমবঙ্গের মানুষ যারা বঞ্চিত হয়েছেন, যাদের অধিকার লুট হয়েছে, সম্মান লুট হয়েছে, তাদের হাওয়ায় তারা খসে যাবেন, এইটা তিনি দেখতে পেয়ে গেছেন। একটু দিদিভাইকে বুঝিয়ে দিন।
মন কি বাত না, কাম কি বাত, কাজের কথা।
আসলে তো উনি শোনেন না, উনি মন কি বাতেই আমার দেশ জুড়ে কোথায় কোথায় কী কী করা হচ্ছে বা কোন কোন বিশেষ মানুষ সরকারি কাজে নিজেকে, নিজের লাভ টাভ না দেখে নিজেকে নিয়োজিত করে সরকারি কাজটাকে কোথায় এগিয়ে নিয়ে যাচ্ছেন বা সাহায্য করছেন, সেই সেই মানুষদের তুলে ধরা হয়। যে যে লোকাল ছোট ছোট প্রকল্প, যে ছোট ছোট প্রকল্পগুলো আমাদের সমাজে অনেক বড় বড় উপকার করে। মন কি বাতে উনি বাংলা নয়, ভারতবর্ষের মনের কথা বলেন পুরোটা। বেচারি শোনেননি তো, সেই জন্যেই তো মন দিয়ে পড়েননি বলেই তো ওনার নেত্রী বলেন কুচি কুটি সবিত মুষ্টকি হারে না কি বলে সরস্বতী পুজোর মন্ত্র বলেন বা বিষ্ণু পিতা বলেন, এই আর কি। পড়ুন দলনেত্রী, আপনারা সবাই মিলে একটু পড়ুন, যা যা নিয়ে বাতেলা করবেন, বাজে বকবেন, একটু পড়ে নিয়ে বলুন। মানে মিথ্যে বলতে গেলে তো একটু পড়াশোনা করে আসা উচিত, তাই না? খালি চুরি করলে পড়বেন কি করে, এটাও তো ঠিক।